হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। সীমার সংসার আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো করলা ভাজি। করলাটা আমি এরকম করে কেটে নিছি, মোটা মোটা করে কেটে নিছি আমি করলাটা। আবার আজকে যে চোষা সহ আলু দিয়ে করলা ভাজি করে দেখাবো। তা আলুটা আমি মাঝখানে ফাটিয়ে নিই না, এরকম চোষা সহ মোটা মোটা করে কেটে নিছি। মোটা মোটা করে করলা ভাজিতে আলুগুলো দিলে করলা ভাজিটা অনেক টেস্টি হয়। তো এখন আমি ভাজি করার জন্য চুলায় চলে যাব। আর এখানে আমি নিয়ে নিছি কাঁচামরিচ আর পেঁয়াজ। তো সরাসরি ভাজি করার জন্য চুলায় চলে যাব। কিভাবে কালারটা সবুজ রেখে করলাটা ভাজি করবেন সেটা যদি দেখতে চান তাহলে আমার ভিডিওটা আপনাদের ফলো করতে হবে। তা আমি যেভাবে করে দেখাবো করলার ভাজিটা কালারটা সবুজ থাকবে করলার, আমি সেইভাবে করে দেখাবো। তো এখন সরাসরি রান্না করার জন্য চুলায় চলে যাব। তো চলে আসলাম চুলায়। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তবে মোটা মোটা করে পেঁয়াজ কুচিটা দিলে আমার কাছে ভালো লাগে, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভাজি করা হয়ে গেছে। এখন আমি আলুগুলা দিয়ে দিব। আলু আর কাঁচামরিচ কিন্তু একসাথে দিচ্ছি। আলুগুলা কাটার সময় এরকম জোড়াগুলা ছাড়িয়ে রাখবেন, তাহলে কি হবে, আলুগুলা ভালো হবে, ই হবে, পরে কিন্তু জোড়াগুলো ছাড়তে চায় না। দিয়ে দিলাম আলু আর কাঁচামরিচ। দিয়ে প্রথমে আমি একটু আলুটা ভাজি করে নেব। 2 থেকে 3 মিনিটের মতো আলুটা আমি ভাজি করব। যেহেতু করলার চেয়ে আমার আলুটা বেশি শক্ত, সেই জন্য আলুটা আগে সিদ্ধ করে নেব। আলুর সাথে এখন আমি দিয়ে দিব লবণ। লবণটা যতটুকু লাগবে ততটুকু একবারে দিয়ে দিচ্ছি, কারণ করলাতে আর লবণ পরে দিব না। এখন আমি একবারে দিয়ে নিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ি। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনাটা ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো আমি এভাবে ভাজি করে নেব। কিন্তু মাঝে মাঝে আমার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকনাটা ঢেকে একটু সিদ্ধ করে নিতে হবে। তো দেখবো এখন চেক করে আলুটা আমার সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়েছে কিনা এইভাবে চেক করে দেখতে হবে। এভাবে ভাজা কাটার সাহায্যে যদি তাড়াতাড়ি একটু ভাজা কাটার কর্নারটা একটু ই করে নেওয়া যায়, তাহলে ভাববেন যে আলুটা সিদ্ধ হয়েছে। এইভাবে চেক করে দেখবেন। আলুটা কিন্তু ফুললিভাবে সিদ্ধ করি নাই, আর যতটুকু সিদ্ধ বাকি আছে এইটুকু কিন্তু আমার করলা ভাজির সাথে সিদ্ধ হয়ে যাবে, করলার সাথে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব করলা।
সবগুলো করলা আমি এইভাবে ঢেলে নিয়ে নিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে ঢাকনাটা ঢেকে দিয়ে দেবো। আর করলা ভাজিটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। একটু মিক্সড করে নিলাম আলুর সাথে। এখন আমি ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। বেশি সময় লাগবে না করলা ভাজিটা হইতে। ঢাকনাটা খুলে আবার এখন একটু নেড়ে চেড়ে নিব। ঢাকনাটা খুলে কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু করলা ভাজিটা তলায় পুড়ে যেতে পারে। এভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে নিতে হবে। আবার এখন আমি ঢাকনাটা ঢেকে দেব। আবার এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু কিছুক্ষণ পর পর এইভাবে নেড়ে চেড়ে নেব। তো আমার করলাটা ফুললিভাবে সিদ্ধ হয়ে সারে নাই, আর একটু সিদ্ধ হবে তাই হয়ে যাবে করলাটা। আবার ঢাকনাটা ঢেকে দেবো এখন। তো ওই যে আমার করলাটা হয়ে আসছে, এখন আমি একটু লবণটা চেক করে নেব আর একটু তেল দিয়ে ঢাকনা নেড়ে চেড়ে তারপর একটু সময় ভাজি করে তারপর নামিয়ে নিব। রেডি হয়ে গেল আমার করলা ভাজিটা। দেখেন আমি এভাবে ভাজি করে নিছি। করলাটা আসছে সবুজ সবুজ। তাই প্রথমে আলুটা একটু ভাজি করে নিলে তারপর করলাটা দিলে আর কি করলাটা একটু সবুজ সবুজই থাকবে। আর ছোট ছোট আলু চোষা সহ ছোট ছোট আলু দিয়ে করলাটা ভাজি আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।